ফরম্যাট করে অ্যাপসটা ফরম্যাট করো।
ফরম্যাট কালকে করেছি, কালকে সব ডিলিট হয়ে যাবে। ফরম্যাট কাল করেছি। দাদা, একটু সরু জায়গা তো, খুব অসুবিধা হচ্ছে।
আমাদের গর্ব ব্যারাকপুরের যে এখানে চৈতন্যদেবের গুরু মহারাজ এখানে থাকতেন, তার থেকে উনি দীক্ষা নিয়েছেন। আমাদের ভাগ্য ভালো, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। ওনার কাছে আশীর্বাদ চাইলাম আমরা, যাতে আগামী যুদ্ধতে আমরা লড়তে পারি, জিততে পারি, অসুর শক্তিকে বিনাশ। সেটা এখন আপনার ক্যামেরা আমি বলতে পারবো না।
এই যারা ছিলেন, যারা আপনার সঙ্গে কথা বলেন, কি কথা বললেন মন্দিরের প্রাঙ্গণে যারা কমিটি?
দেখুন, অনেক কিছু কাজ আছে, সেই ব্যাপারে উনি বলেছেন, আমি আশ্বাস করেছি। আপনি তো জানেন আমি যা বলি তাই করি। আমি বলেছি এটা মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়বে, এই জন্য এখন বলবো।
কিন্তু এত বছর ধরে কাজ হয়নি।
এটা নিয়ে কালচার, এটাই তৃণমূলের কালচার, রুচি সুরুচি সবই এটাই। আর এর থেকে বেশি কি আশা করতে পারেন?
না না, সেখানে এটা বলা হচ্ছে যে
সেটা তো সময় বলবে। উনি তো প্রধানমন্ত্রী অনেক দিন আগে হওয়ার কথা ছিল, হলেন না। এখন মুখ্যমন্ত্রী থাকবেন কি না থাকবেন এটাই নিয়ে চিন্তা।
মাথা ব্যান্ডেজ এখনো শেষ হয়নি, মাথা ব্যান্ডেজ এখনো খুলিনি, মাথায় ব্যান্ডেজ এখনো খুলিনি।
শক্তি কাউকে ইঙ্গিত করে বললেন? অসুর শক্তি কাউকে ইঙ্গিত করে বললেন?
অসুর শক্তি মানে অসুর হয়, এবার ইঙ্গিত কি আছে সেটা আপনি বুঝে নিন।
Thank you.